ঘোষণা কার? আল্লাহ, ও আল্লাহ, আমার নামাজ তোমার জন্য, আমার কুরবানি তোমার জন্য, আমার জীবন তোমার জন্য, আমার মরণ তোমার জন্য। আওয়াজ করে বলেন, জীবন দেওয়ার মালিক কে? ফজর কাজা করে ঘুমাইছেন, জোহরের টাইমে মরণ আসতে পারে কি পারে না?
পারে।
খেলায় খেলায় জোহরটা পড়েন নাই, মাগরিবের নামাজের টাইমে মরণ আসতে পারে কি পারে না? হেলায় হেলায় নামাজটা কাজা রাখবেন না, পবিত্র অবস্থায় থাকবেন। আর সুন্দর করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, যেই দিন আমারে মরণ দিবা, সেই দিন তুমি আমারে উজু অবস্থায় মরণ দিও। যেই দিন আমারে মরণ দিবা, তুমি আমারে পবিত্র অবস্থায় মরণ দিও। যেই দিন আমারে মরণ দিবা গো, তোমার বন্ধু নবীরে দেখায়া দেখায়া মরণ দিও। ঠিক কি না? এ বন্ধু, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব নির্ভর করে। এক পাগলা ঘরের মধ্যে ঘুমাইছে, জানালা খুলছে, কই খুললি কেন? কই বাতাস খাইবার লাগি খুলছি। আরেক বেটা ঘুমাইছে, জানালা খুললা ঘুমাইছে, কয় জানালা খুললি কেন? কয় ফজরের নামাজের আজান দিব, আজানের সুমধুর সুর শোনার জন্য আমি জানালাটা খুলছি। এখন দেখেন, দেখেন নিয়তের উপরে কি নির্ভর। রাত্রে বাতাসও খাইলো, আর নিয়তের কারণে সারা রাত ঘুমায়াও সওয়াব পাইছে। এখন আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাই আমার, শুধু এখানে আসছেন কথা সেটা নয়, এখানে নিয়ত করে আসবেন, আজকে মাহফিলে এসেছি, হুজুর যা বলবে তা মানবো। তাইলে আপনার হাঁটার মধ্যে অনেক বরকত হবে, আপনার আসার মধ্যে অনেক বরকত হবে। এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর, এত রাত পর্যন্ত আরামের ঘুম হারাম করে দিছি, আমাদের জন্য কি কোনো পুরস্কার নাই? আছে রে, আছে। কুম কুম ইয়া হাবিবি কাম তানাম, আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? ইমানদাররা খাইবো কম, ইমানদাররা ঘুমাবে কম, ইমানদাররা কথা বলবে কম। এই জন্য আপনি যখন ঘুমাবে কম, তখন কম ঘুমালে দেখবেন আপনার নামটা ইমানের খাতায় উঠতে শুরু করবে। এই জন্য যারা কম ঘুমায়, গভীর রজনীতে উঠা যারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে, ওই সমস্ত বান্দারা আর বান্দা থাকে না, ওই বান্দাগুলো আমার আল্লাহর বন্ধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বন্ধু হতে চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? কি ভাষায় ওয়াজ করবো এবার একটু খেয়াল করেন না, আমার দিকে তাকান, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্য আমরা নামাজ পড়ব, নামাজটা পড়ার মতো নামাজ পড়ব। নামাজ পড়ব আবার ওজনের মধ্যে কম দিব, এই নামাজে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? লাভ হবে? লাভ হবে না। আল্লাহ কয়, এ বান্দা, এত সুন্দর করে তোরে আমি সব বাতাই দিলাম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, এত কিছু দেওয়ার পরও কোন দুশমন তোরে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া রাখলো? কিসে তোরে আমি আল্লাহ থেকে দূরে সরাইয়া রাখলো? এই জন্য আমাদের কলবের নিচে দেখবেন একটা খন্নাস ঢুকে নাভি দিয়া। এই খন্নাসটা যখন এই জায়গার মধ্যে বইসা যায়, তখন একবার ভালো কাজ করতে গেলে 10 বার বাধা খায়। এই জন্য খন্নাসটা এখান থেকে দূর, এখান থেকে সরাইতে হবে, এখান থেকে সরাইতে হবে। এই জায়গা থেকে খন্নাস, নাভি দিয়া প্রবেশ করে খন্নাস, শয়তান আর খন্নাস এক জিনিস না। দেখবেন জিন আর ভূত পেতনি এক জিনিস না। কথা বলেন ঠিক না বেঠিক? অনেক সেক্টর আছে, মানুষের মধ্যে ডাকাত আছে, চোর আছে, নেশাখোর আছে, গাঞ্জাখোর আছে, বাটপার আছে, চিটার আছে, চিটার আছে। আছে না নাই রে বাবা? আর জোরে কোন, আছে না নাই? এই জন্য সব আছে। এই জন্য বাবারা আমার, এই খন্নাসটাকে এখান থেকে দূরাইবেন কেমনে? কয় 10টা লতিফার সন্ধান জানা লাগবে। 1 নম্বর হলো কলব, 2 নম্বর রুহু, 3 নম্বর সের, 4 নম্বর আখফা, সের, খফি, আখফা, নফস, কলব, রুহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাক, বাদ। এই 10টা লতিফার সন্ধান নিতে হবে। আর খন্নাস নামক বেঈমানটা যে আপনার কলবের নিচে দাঁড়াইছে, এটারে কেমনে বাইর করবেন মন্ত্র শুইনা যান। হায় রে, কেমনে বের করবেন মন্ত্র শুইনা যান। পানি ছাড়া যেমন করে মাছ বাঁচে না, এই খন্নাস নামক বেঈমান জিকির করলে আর কলবের নিচে থাকতে পারে না। জিকির দরকার আছে না নাই? আরো জোরে, আছে না নাই? জিকির হবে কার? আরো জোরে বলো কার? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলে, ও বান্দা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এই জন্য যুবক ভাইয়েরা, নামাজের মাধ্যমে স্মরণ করব একজনকে, জবান খুলে বলুন তিনি কে? নামাজ পড়ো রে, হুজুরে কলবে নামাজ পড়ো। নামাজও পড়বেন, আবার কারেন্টের জাল দিয়ে মাছ চুরি করে খাইবেন। নামাজও পড়বেন, ওজনে আবার কম দিবেন। আমার জীবনে তো বহুত নামাজি ভাই সাহেব দেখছি, নামাজের মধ্যে যখন সামনে যায়, যেই মুসল্লি ইমাম সাহেবের লগে বেশি ঝগড়া করে, খবর লইয়া দেখবেন এটি ম্যাক্সিমাম সুদখোর।
ঠিক।
আমার সুদের ওয়াজ করতে আমার ভালো লাগে। অনেকে আমারে বলে, "হুজুর, সুদের ওয়াজ এখন আপাতত কইরেন না।" ওয়াজ আছে, আগের মতো ওয়াজ আছে?
নাই, নাই।
ওয়াজ সুদের ওয়াজ কে করে?
নাই।
ওহন তো, আচ্ছা, আগে পরে বলুন। আমার কথা কি খারাপ লাগতেছে আপনাদের? আরে খারাপ লাগতেছে? নামাজের ওয়াজ করতেছি, লোকাল নাকি, নাকি একদম কাটা কাটা? কাটা কাটা, কাটা কাটা। কথা কন ঠিক না বেঠিক? ঠিক আছে? ওই মাফলার কি বানাই নিছ? ছাত্র সমাজ যুব ইসলামী ফ্রন্টের পক্ষ থেকে মোমবাতির মাফলার বাইরে গেছে গা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বাজান, আপনারা আছেন নিও? বাবা, 22টা বছর ধরে মহব্বত করছেন, আপনারা দাবি করছেন, আমি দৌড়াই আইছি। এখন আমার কাছে দাবি থাকতে পারে, পারেনি? এই একটা দাবি করছি, শুধু সবাই মিলে কামটা কইরা দেন, যেন অন্তত পক্ষে সুন্নি জামাতের একটা অবস্থান এই বাংলাদেশে তৈরি করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই বিশ্বাসটা আপনার আমার প্রতি আসেনি? আসেনি? মনে করি না যে একবারে জামুগা বাইক গিয়া, এইরকম না। আল্লাহ কবুল করুক, আমিন কন না গেলে গা? আরো জোরে আমিন কন। এবার আসেন আরেকটু দেখি, আবার কি আওয়াজ দিব? একটু একটু আওয়াজ দিব? তাহলে বলুন, নামাজ চাই কি চাই না? মাঝে মাঝে নাকি সপ্তাহ সপ্তাহে?
সব সময়।
হ্যাঁ? প্রতিদিন? ইনশাল্লাহ কয় না? তাও ইনশাল্লাহ কন না কেন? ইনশাল্লাহ নামাজ পড়বো প্রতিদিন, ইনশাআল্লাহ। কবুল করুক, আমিন বলেন। গভীর মনোযোগ। আমি বলেছি, নামাজ পড়লে পড়ার মতো পড়তে হবে। ঠিক এমন ভাবে নামাজে দাঁড়াইবার আগে উজু করা লাগবে। উজু করতে গেলে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও বন্ধু রে, ও চুনারুঘাটের বাবা, আমার নবী, আপনার নবী বলেন, যারা উজু করার সময় বিসমিল্লাহ বলে উজুটা শুরু করবে, যতক্ষণ পর্যন্ত উজু শেষ হবে না, আমার আল্লাহর কাছে অসংখ্য ফেরেশতারা উজুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে। আল্লাহু আকবার। এরপরে বান্দা যখন উজু শুরু করে দেয়, উজু করার সময় যখন হাত দুইটা ধৌত করে, কবজি পর্যন্ত যখন ধৌত করে, ওই কবজির সঙ্গে যে পানিগুলা ঝরে, এই হাত দিয়া যত গুনাহ করছে রে আমার রানী বাবার বাবা, ওই উজুর পানির সঙ্গে আমার আল্লাহ হাতের গুনাহগুলো জমিনে ফালাইয়া দেয়। শুধু তাই নয় রে, ও চুনারুঘাটের বাবা, এবার আমার নবী কয়, উজু করার সময় যখন আমার উম্মত কুলি করার সময় গড়গড় গড়গড় করে কুলি করে পানিটা বাইরে ফালায়, আমার নবী আপনার নবী বলে, ওই উম্মতটা জীবনে মুখ দিয়া যত গুনাহ করছে, সব গুনাহগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন উজুর পানির সঙ্গে আমার আল্লাহ জমিনের মধ্যে ফেলে দেয়। জবানটা খুলে কন, গুনাহ মাফের মালিক কে? এই আওয়াজে মানে না, জোরে বলো কে? এরপরে আমার নবী কয়, উম্মত, তোমরা যখন মুখমণ্ডলটা ধৌত করো, এই চোখ দিয়া যত গুনাহ করেছো, আমার আল্লাহ ওই ওজুর পানির সঙ্গে নিচে ফেলে দেয়। শুধুমাত্র তাই নয়, শরীর থেকে ওযু শেষ করার পর যে শেষ ফুটাটা শরীর থেকে ঝরবে, ওযু শেষ করার পর লাস্টের পানির ফুটাটা যেই জায়গা থেকে ঝরবে, ওই পানির ফুটাটার সাথে আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাটির মধ্যে ফালাইয়া দেয়। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব বলে, ওযু শেষ করার পর যদি আমার কোন উম্মত আসমানের দিকে তাকাইয়া, জোরে বলো কিসের দিকে তাকাইয়া? আসমানের দিকে তাকাইয়া যদি কেউ কালিমা শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলে, ওই মানুষটার জন্য আমার আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দেয়। যেই দরজা দিয়ে মন চাইবো, সেই দরজা দিয়ে জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? আরো বড় করে কোন সুবহানাল্লাহ কোন কেন? প্রাণ দয়ালি গৃহস্থীরা দলে দলে, হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকলরে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, প্রাণ দয়াল রে।
আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষে খেয়া নানি নাই আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে নামাজ যে ফাঁকি দিছো, একদিন দেহের ভিতর থেকে প্রাণ পাখিটা ফাঁকি দিয়া বের হয়ে যাবে। কথা বল ঠিক না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। বাবারা, আমি জানি আপনারা ঘুমে ধরছে। 9টার সময় মাইক ধরতে পারলে মোটামুটি রানীগঞ্জে ওই যে বাজারের মানুষ টানুষ যারা আছে সবাই মোটামুটি একটু আওয়াজ শুনতে পারলো। এখন যে জায়গাটা আমরা বসছি, এই সময়টা গুনাহ মাফের একটা সময়। এই টাইমটা দিলটা নরম করে দিয়ে বাপ মার চেহারা খেয়াল করে যদি লাস্টে মোনাজাতটা করে বাইর যেতাম পারি, তাহলে মনে করবেন যে আল্লাহ আমাদেরকে দয়া করছে। ঠিক আছে না বলেন? সবাই একটু মহব্বতে বলুন। আমার মরণের কতদিন।